তো হ্যালো আমার ছাত্ররা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তোমাদেরকে আজকে অ্যাম, ইজ, আর এই তিনটে ব্যবহার শেখাবো, ঠিক আছে? তো প্রথমেই দেখো দেখতে পাচ্ছি অ্যাম, ইজ, আর। অ্যাম মানেও হই বা আমি হই আর কি, ইজ মানে হয়, আর মানেও হয়, সেটা সিঙ্গুলার প্লুরাল ব্যাপারে চেঞ্জ হয়, ঠিক আছে? তো প্রথমেই দেখো লেখা আছে আমি হই একজন ভালো ছাত্র, ঠিক আছে? তো এটা ইংরেজি কি হবে? I am a, এবার ভালো ইংরেজি কি? গুড, ঠিক আছে? তো GOOD, good boy. তাহলে কি হলো? I am a good boy. এটা কি রাম হয় একটি ছাত্র, তাহলে কি হবে? Ram is a student, STUDENTS, students, students হবে না, স্টুডেন্ট হবে, যেহেতু রাম একটা। তারপরে কি আছে? আমরা হই ছাত্র, তাহলে কি হবে? We are boys. যেহেতু অনেক বোঝাচ্ছে ছাত্র, তো এখানে বয়েজ হবে, ঠিক আছে? তাহলে we are boys. তো তোমরা এই সেন্টেন্সগুলো ভালো করে দেখবে। এরকম ছোটো ছোটো জিনিস তোমাদেরকে ইংলিশে শেখাবো, বাংলা থেকে ইংরাজি। তো সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে দেবে, ফলো করে দেবে, ওকে?